আসন্ন লোকসভা নির্বাচনে Barrackpore কেন্দ্রে বাম গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ জোটের একমাত্র প্রার্থী।
Barrackpore Loksabha কেন্দ্রের CPIM প্রার্থী ঘোষণার পর শনিবার প্রথম নৈহাটিতে নির্বাচনী প্রচার সারলেন অভিনেতা Debdut Ghosh. এদিন সন্ধেয় নৈহাটি আঞ্চলিক কমিটির পার্টি অফিস থেকে শুরু করে অরবিন্দ রোড হয়ে নৈহাটি রামকৃষ্ণ মোড়ে শেষ হয় তাঁর প্রচার।
রাজনীতির লোক, হেভিওয়েট প্রার্থী, আপনি তো অভিনয় জগতের লোক, এদের সঙ্গে লড়াইয়ে কি পারবেন বাজিমাত করতে?
আমার তো মনে হয় এটা তো ব্যক্তিগত লড়াই নয়, রাজ্যের মানুষ আজকে এমন একটা সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন, Barrackpore কেন্দ্রের মানুষ এমন একটা সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন, দীর্ঘ 10-12 বছর ধরে মানুষের যে হিউম্যান গ্রোথ সেটা ডিপ্রাইভড হয়েছে, সেটা এই এলাকাতেও হয়েছে। আপনারা শিক্ষার ক্ষেত্রে দেখুন, শিল্প সম্ভাবনার ক্ষেত্রে দেখুন, পশ্চিমবাংলায় 2011 সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার চলে যাচ্ছে তখনও শিল্পে বিনিয়োগে আমরা দেশের মধ্যে তৃতীয় স্থানে ছিলাম, আজ আমরা সেখানে 13তম স্থানে এসে দাঁড়িয়েছি। লড়াইটা হচ্ছে আমরা 1 নম্বর হতে চাই এবং সেখানে Barrackpore ও পশ্চিমবাংলার একটা অংশ, সেটা হচ্ছে লড়াই। লড়াই অর্জুন সিং বা পার্থ ভৌমিকের থেকেও বড় হচ্ছে রাজ্যের, ভারতবর্ষের চালানোর ক্ষেত্রে, ভারতবর্ষের শিল্পনীতির ক্ষেত্রে, ভারতবর্ষের মানুষের উন্নতির ক্ষেত্রে সংসদে গিয়ে কে লড়াই করবে, সেই লড়াই লড়তে এসেছি আমি মূলত Barrackpore এ পার্টির নির্দেশে।
19 বছরের সাংসদ ছিলেন, 13 বছর ক্ষমতায় তৃণমূল, তবুও Barrackpore শিল্পাঞ্চলে শিল্পের দৈন্যদশা কেন?
তড়িৎবাবু বা তার আগে মোহাম্মদ ইসমাইল যারা ছিলেন, সেই সময় শিল্প সমস্যাগুলো অনেকটা কাটিয়ে ওঠা গিয়েছিল বলেই পশ্চিমবঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যখন তড়িৎবাবু এখানকার সাংসদ, আমরা কিন্তু শিল্প সম্ভাবনা আবার তৈরি হচ্ছে দেখতে পেয়েছিলাম। পরবর্তী সময় যদি একই রকম নীতি নিয়ে এই সরকার চলতো, কেন্দ্রীয় সরকারের যদি সদুদ্দেশ্য থাকতো, তাহলে এখানে আমরা শিল্প সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারতাম। সেটা আগামী দিনে চেষ্টা করতে হবে যাতে সমস্যাগুলো কাটানো যায়। বিশেষ করে যারা শ্রমিক আছেন, যারা চটকলে কাজ করেন, তাদের যাতে ন্যূনতম যে যে চাহিদাগুলো রয়েছে সেগুলো যাতে মিট করা যায়, আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যা যাতে সমাধান করা যায়, সেগুলো নিয়েই তো, সেগুলোর জন্যই তো লড়াই।
অর্জুন সিং ও পার্থ ভৌমিক দুজনেই Barrackpore শিল্পাঞ্চলে পরিচিত মুখ, কিন্তু আপনি অপরিচিত।
হুম হুম
কিভাবে মানুষের মন জয় করবেন?
হুম আমি বলছি একই প্রশ্ন, আমি উল্টো প্রশ্ন করছি, সেটা হচ্ছে আমার বন্ধু রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায় দুটি অন্য দলের, পার্থবাবুর দল এবং অর্জুন সিংয়ের দলের প্রতিনিধিত্ব করছেন। তারা কই ভূমিকন্যা হুগলির, বিষয়টা এলাকায় থেকে, মানে এটা তো কাউন্সিলর election নয় যে আমি জনে জনে গিয়ে সবার সাথে দেখা করে আমাকে এখানকার কথা সংসদে গিয়ে বলতে হবে, সেটার দায়িত্ব পার্টি এখানে দিয়েছে। এখানে মানুষও যদি একই দায়িত্ব দেন, আমি এখানকার দাবি দেওয়া সংসদে গিয়ে তুলব এবং ওখান থেকে যা আদায় করব এই কেন্দ্রে এসে সেটা মানুষের সঙ্গে শেয়ার করব। লড়াইটা এইখানের লড়াই, কে ভূমিপুত্র কে ভূমিপুত্র নয় সেটা নয়।
নির্বাচনে জিতবে কারা? নির্বাচনে জিতছে কারা? হাতে হাতুড়ি তারা চিনে। ওই Barrackpore লোকসভা কেন্দ্র নির্বাচনে জিতবে কারা? ভোটে ভোট পাবে কারা? ভোটে ভোট পাবে কারা?
NEWS WAVE INDIA, Barrackpore.